গুড আফটারনুন বন্ধুরা, এখন 12টা পার হয়ে গেছে, তার জন্য গুড আফটারনুন বললাম। আজকে সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি বন্ধুরা, কারণ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তা এখনও বৃষ্টি একটু কমে কমে গেছিলো, আবার এখন আবার বৃষ্টি হচ্ছে। তা এখন আমি দেখলাম যে না, বাইরের তো কিছু কাজ করতে পারতেছি না, তারপরে ঘরের ভিতরেই যা কাজ করা হয়েছে। তারপরে সকালের খাওয়া হয়ে গেছে, আজকে ভাত আলু সিদ্ধ ডিম মামলেট দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। তা আজকে ফ্যানটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে, তা ফ্যানটা পরিষ্কার করছি বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো, দেখেছো কি নোংরা হয়েছে বন্ধুরা? এই দেখো সর্বনাশ। এই দেখো বন্ধুরা কি নোংরা হয়েছে, এই দেখো, দেখেছো কি নোংরা হয়েছে? প্রচন্ড নোংরা হয়ে গেছে বন্ধুরা, ভাবতে পারা যায়? দেখো তো ঘরের মধ্যে ফ্যান, কিন্তু ফ্যানটা নোংরা, একদম এত নোংরা হয়ে গেছে। আর আমি বন্ধুরা মাথায় কালার করেছি। দেখেছো কি নোংরা হয়েছে? এই যে বন্ধুরা বৃষ্টির দিন আসলো, কাজকর্ম করতে অনেক অসুবিধা হয়ে যায়। এই দেখো কি নোংরা হয়েছে, সর্বনাশ। ফ্যান নোংরা হয়ে গেলে না বন্ধুরা, ফ্যানের হাওয়া লাগে না, পাখা ঘুরতে চায় না ফ্যান নোংরা হয়ে গেলে। দেখো কি নোংরা হয়েছে। গরম তো এখনো সেইভাবে পড়লোই না, তাতে আমার ফ্যান একদম নোংরা হয়ে গেছে। এই দেখো, দেখেছো তিনটা পাখাতেই নোংরা হয়ে গেছে। শীতে তো ফ্যান চলে না না বন্ধুরা।
প্রচণ্ড নোংরা হয়ে গেছে ফ্রেন্ড। কি নোংরা হয়েছে বন্ধুরা, দেখেছো? আমার গায়ে ঠায়ে একদম পড়ে গেছে। এত নোংরা হয়ে গেছে, বাপরে বাপ।
দেখো কি নোংরা হয়েছিল বন্ধুরা। বাপরে বাপ, দেখেছো কি নোংরা হয়েছে? আমার গায়ের মধ্যে পর্যন্ত নোংরা পড়ে গেছে। দেখো বন্ধুরা, কি নোংরা হয়েছে ফ্যান, দেখো, দেখেছো? এত নোংরা হয়ে গেছে। ফ্যান পরিষ্কার হয়ে গেল। এখন খাটের নিচটা পরিষ্কার করব। এইগুলি যদি কিছুদিন পর পর করা না যায় না, একদম নোংরা হয়ে যায় বন্ধুরা। এটা বার হয় না কেন?
পুরো বৃষ্টি হচ্ছে বন্ধুরা, যা বৃষ্টি হচ্ছে না, কি বলবো আর। সেই নোংরা হয়েছে। এই দেখো বন্ধুরা, কি নোংরা হয়েছে। কিছুদিন পর পর করতে লাগে। কিছুদিন পর পর না করলে না হয় না। বাবা, এটা জুতোটা কেমন করে মারছে।
মশারিটা ধুয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, কি নোংরা বের হলো, দেখো। বুঝেছো কত নোংরা বের হলো খাটের নিচ থেকে। এই দেখো কত নোংরা বের হলো। বন্ধুরা, এখন এইগুলি মুছে মুছে সব আবার ঢুকাবো।
বন্ধুরা, খাটেনি ছাড় দেওয়া হয়ে গেল, তারপরে সবগুলি ঢুকিয়ে দিলাম। এখন দেখো কত নোংরা বের হয়েছে, দেখেছো? এই যে। কি করব বন্ধুরা, একেবারে বৃষ্টি হতেই আছে এখন, সকাল থেকে বৃষ্টি, আর বৃষ্টিটা কমতেছে না। আজকে এই জন্য ঘরেই পরিষ্কার করলাম এই ঘরটা, যে না এই ঘরটাই পরিষ্কার করে নেই। বুঝেছো কত নোংরা বের হয়েছে? কারেন্ট আছে কি? ভাবছিলাম এটা লাগবে, লাগবে না। হতে থাক, চলতে থাক, পুরোনো লাগবে বলা যায়। আজকে রান্না দেরি হলেও অসুবিধা নাই বন্ধুরা, সকালে সবারই 10টা 10:30টার দিকে ভাত খাওয়া হয়েছে। দেখো কি বৃষ্টি বন্ধুরা।
দেখো বন্ধুরা কি বৃষ্টি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কেমন বৃষ্টি হচ্ছে। এই দেখো, দেখেছো কেমন বৃষ্টি, একদম অন্ধকার হয়ে আছে বৃষ্টি। আজকে রোদ উঠার কোনো চান্সই নেই আজকে। আর বাইরের কি কাজ করব, বাইরের কাজ করতেই পারি নাই, ঘরের মধ্যে যা কাজ করার আর কি করা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এখন রাখি, স্নান করব, মাথা শ্যাম্পু করব। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের সাথে রান্নাও কোনো শেয়ার করা হয়নি, খাওয়াও কোনো শেয়ার করা হয়নি। আজকে এই ঘর পরিষ্কার, ফ্যান পরিষ্কার এইসব করলাম, তার জন্য আজকে আর রান্না খাওয়া কোনোটাই শেয়ার করা হয়নি বন্ধুরা। আর তারপরে আজকে সকাল থেকে সারাদিনই বৃষ্টি হয়ে গেল। বৃষ্টিতে আর মনে হচ্ছে যে কাজের কোনো এনার্জি নেই, এনার্জি কমে গেছে। তা যাই হোক, খাওয়া দাওয়াও অনেক লেটে হয়েছে, তারপরে একটু রেস্ট করলাম। তারপরে যে এখন চা বানানো হলো, চা দিয়ে বিস্কুট খাচ্ছি। আর আমি চা বিস্কুটও খাবো বন্ধুরা, বিস্কুট নিবা আরো? আর এই কুরকুরেও খাবো। আজকে ঠান্ডা একদম লাগতেছে বন্ধুরা, বৃষ্টি হয়ে গেল না, এই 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 পড়ে গেল ডিব্বাটা, ডিব্বাটা আমার হাত থেকে পড়ে গেল বন্ধুরা। তা বন্ধুরা চা খেতে থাকি, ঠান্ডা লেগে গেছে আজকে, ঠান্ডা সারাটা দিনই আজকে ঠান্ডা, মানে গরমটা ছিল এই কদিন, কিন্তু আজকে ঠান্ডা, কালকেও ঠান্ডা ছিল।
দাদা ভাই দিদি ভাই, আমিও চা বিস্কুট খাচ্ছি, খেলে এসে বড়।
বন্ধুরা লাল চা,
লাল চা বন্ধুরা খুব ভালো লাগে।
সকালে দুধ চা খেয়েছি, এখন লাল চা খাচ্ছি।
পেটে আমার গ্যাস হয়ে গেছে,
মার গ্যাস হয়ে গেছে পেটে। তা বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস সাবস্ক্রাইব করে দিবে। আমার ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা, গুড নাইট।